নিউপোর্টের বিখ্যাত বই Deep Work-এর ওপর ভিত্তি করে আমরা একটা দারুণ জিনিস নিয়ে এসেছি। ভাবুন তো, মাত্র ৩০ দিনে নিজের focus বা মনোযোগকে একদম বদলে ফেলা যায়? হ্যাঁ, এটা সম্ভব। আর এই বিজ্ঞানভিত্তিক চ্যালেঞ্জটা নিয়েই আমাদের আজকের আলোচনা। চলুন আর দেরি না করে সরাসরি শুরু করা যাক। আচ্ছা, আপনার সাথে কি এমন হয় যে সারা দিন মানে প্রায় ৮ ঘন্টা ল্যাপটপের সামনে বসে থাকলেন, কিন্তু দিন শেষে মনে হচ্ছে আরে আসল কাজটাই তো করা হলো না? এই যে একটা ফাঁকি, এটা আসলে কোথায় বলুন তো? উত্তরটা কিন্তু খুব সহজ, মাত্র একটা শব্দে, আর সেটা হলো মনোযোগ। একটা মজার ব্যাপার কি জানেন, গুগল বা টেসলার মতো বড় বড় কোম্পানির সবথেকে ক্রিয়েটিভ মানুষগুলো কিন্তু দিনে ৮ ঘন্টা কাজ করেন না, একদমই না। তারা বরং মাত্র ৩ থেকে ৪ ঘন্টা একদম গভীর মনোযোগ দিয়ে কাজ করেন, আর তাতেই দারুণ সব যুগান্তকারী আইডিয়া বেরিয়ে আসে। মানে তাদের সাফল্যের আসল রহস্যটা কিন্তু অনেকক্ষণ ধরে কাজ করা নয়, বরং ওই অবিভক্ত মনোযোগ। আর এই মনোযোগের যে জাদু, তাকেই বলা হচ্ছে Deep Work. Cal Newport খুব সুন্দর করে বলেছেন, এটা কিন্তু কোনো জন্মগত প্রতিভা কিছু না, এটা একটা দক্ষতা, একটা স্কিল যা যে কেউ চেষ্টা করলেই অর্জন করতে পারে। তো সময় হয়ে গেছে নিজের ভেতরের সেই সুপার পাওয়ারটাকে আনলক করার, তাই না? তাহলে Deep Work জিনিসটা আসলে কি? একদম সহজ করে বললে, Deep Work হলো এমনভাবে কাজ করা যখন আপনার ফোন, ফেসবুকের নোটিফিকেশন বা অন্য কোনো কিছুই আপনার মনোযোগ সরাতে পারবে না। এটা হচ্ছে এমন একটা মানসিক অবস্থা যেখানে আপনি আপনার সেরা কাজটা করতে পারেন। তো এই যে ৩০ দিনের চ্যালেঞ্জের কথা বলছি, এটা মূলত চারটা মূল অভ্যাসের ওপর দাঁড়িয়ে আছে। এই চারটা স্তম্ভই কিন্তু Deep Work আয়ত্ত করার রাস্তাটা তৈরি করে দেবে। চলুন তাহলে এক এক করে দেখে নেওয়া যাক। আমাদের প্রথম স্তম্ভটা হলো সকালের সময়টাকে পুরোপুরি কাজে লাগানো। Cal Newport বলেন, সকালবেলা আমাদের ইচ্ছা শক্তি মানে উইল পাওয়ার সবচেয়ে বেশি থাকে। তাই প্রথম নিয়মটাই হলো দিনের প্রথম ঘন্টাটা নিজের উন্নতির জন্য ব্যবহার করা, কারণ ঠিক ওই সময়েই আমাদের মনোযোগ আর শক্তি দুটোই একদম তুঙ্গে থাকে। আচ্ছা, এর জন্য কি করতে হবে? খুব সহজ কয়েকটা স্টেপ। ১. ভোর ৫টা বা ৬টার মধ্যে ঘুম থেকে ওঠা। ২. উঠেই ফোন বা সোশ্যাল মিডিয়া একদম নয়। ৩. এর বদলে হালকা ব্যায়াম বা পারলে ঠান্ডা জলে একটা স্নান সেরে নেওয়া। আর সবশেষে ৪ নম্বর কাজটা হলো একটা কাগজে দিনের সবচেয়ে জরুরি ৩টা লক্ষ্য লিখে ফেলা। ব্যাস। এই ছোট্ট রুটিনটার গুরুত্ব কিন্তু বিশাল। একটা গবেষণায় দেখা গেছে যে শুধুমাত্র সকালে দিনের প্রধান ৩টা কাজ কি হবে সেটা ঠিক করে নিলেই প্রোডাক্টিভিটি মানে উৎপাদনশীলতা প্রায় ৭০% পর্যন্ত বেড়ে যেতে পারে। ভাবা যায়? খুবই ছোট্ট একটা অভ্যাস, কিন্তু এর প্রভাবটা অমছম হিউজ।
বেশ, সকালটা তো নিয়ন্ত্রণে চলে এলো, কিন্তু আসল চ্যালেঞ্জটা হলো ওই মনোযোগটা সারাদিন ধরে রাখা, তাই না? কারণ আজকের দিনে আমাদের সবথেকে বড় শত্রু হলো এই ডিস্ট্র্যাকশন বা মনোযোগ নষ্ট করার মতো জিনিস। তাই আমাদের দ্বিতীয় স্তম্ভটা হলো গভীর মনোযোগের জন্য একটা একদম সুরক্ষিত সময় বা সেফ জোন তৈরি করা।
এই ৩০ দিন একটা কাজ করতে হবে। প্রতিদিন অন্তত ৯০ মিনিটের জন্য একটা পিওর focus টাইম বের করতে হবে। মানে কি? মানে হলো ওই সময়টায় ফোন থাকবে সাইলেন্ট মোডে, ইন্টারনেট থাকবে বন্ধ, আর আপনার পুরো মনোযোগ থাকবে শুধুমাত্র একটা কাজে। মাল্টিটাস্কিং একদম নয়, মনোটাস্কিং হবে আমাদের নতুন অভ্যাস। আর এটা আমি এমনি এমনি বলছি না, স্ট্যানফোর্ডের একটা গবেষণা এই ব্যাপারটা আরও পরিষ্কার করে দিয়েছে। ওরা দেখেছে যে মাল্টিটাস্কিং বা একসাথে অনেকগুলো কাজ করলে শুধু যে কাজের গতি কমে তাই না, এটা আমাদের কর্মক্ষমতা প্রায় ৪০% কমিয়ে দিতে পারে। মানে বুঝতেই পারছেন, ফোকাসড কাজ আর একসাথে অনেকগুলো কাজ করার মধ্যে পার্থক্যটা কতটা বিশাল। তাই সাফল্যের আসল চাবিকাঠি কিন্তু একটাই, মনোটাস্কিং।
দেখুন, বাইরের শৃঙ্খলা তো আমরা আনলাম, কিন্তু সেটা তখনই ধরে রাখা যাবে যখন আমাদের ভেতরের জগৎটা শান্ত থাকবে। তাই আমাদের ৩ নম্বর চ্যালেঞ্জটা হলো মানসিক স্বচ্ছতা আনা আর আমাদের সুস্থ শরীর ও তীক্ষ্ণ মনের মধ্যে একটা মজবুত সংযোগ তৈরি করা।
এই বিষয়ে Cal Newport একটা খুব দামি কথা বলেছেন। তিনি আমাদের মনে করিয়ে দেন যে হুটহাট করে প্রতিক্রিয়া দেখানোর বদলে শান্তভাবে চিন্তা করলেই কিন্তু জীবনের অনেক সমস্যার পরিষ্কার সমাধান পাওয়া যায়। সত্যিকারের স্বচ্ছতা বা ক্ল্যারিটি আসে প্রতিফলন থেকে, প্রতিক্রিয়া থেকে নয়। তো এটা কিভাবে করা যায়? প্রতিদিন অন্তত ১০টা মিনিট একদম নীরবে নিজের সাথে কাটান। মেডিটেশন করতে পারেন বা সহজভাবে শুধু চোখ বন্ধ করে নিজের শ্বাস প্রশ্বাসের দিকে মনোযোগ দিতে পারেন। আর এর সাথে সাথে শরীরকে তো ঠিকঠাক জ্বালানি দিতেই হবে, তাই না? মানে জাঙ্ক ফুড বাদ দিয়ে স্বাস্থ্যকর খাবার খেতে হবে, কারণ মনে রাখবেন, একটা সুস্থ শরীরই কিন্তু একটা ধারালো মস্তিষ্কের আসল ভিত্তি।
এবার আসি আমাদের শেষ এবং সম্ভবত সবথেকে গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জে, আর সেটা হলো না বলার শক্তি বা সাহস অর্জন করা। এটা এমন একটা স্কিল যা নিজের সময় আর শক্তি বাঁচানোর জন্য যে কতটা দরকারি তা বলে বোঝানো যাবে না।
এই ৩০ দিনে আপনাকে শিখতে হবে সেই সব কাজ, মানুষ বা অ্যাপকে সরাসরি না বলতে, যেগুলো আপনার সময় আর শক্তি দুটোই নষ্ট করে। যেমন ঘন্টার পর ঘন্টা অপ্রয়োজনীয় চ্যাটিং বা সোশ্যাল মিডিয়া স্ক্রোল করা, এগুলো বন্ধ করতে হবে। আরেকটা কথা মাথায় গেঁথে নিন, অন্যের কন্টেন্ট কনজিউম করা থেকে নিজে কিছু তৈরি করা বা ক্রিয়েট করা অনেক বেশি জরুরি। তো এই যে চারটা স্তম্ভের কথা বললাম, এগুলো যদি ঠিকঠাকভাবে অনুসরণ করা যায়, তাহলে ৩০ দিন পর কি হতে পারে? এই যে ধারাবাহিক শৃঙ্খলা, এটা শুধু আপনার প্রোডাক্টিভিটিই বাড়াবে না, আপনার আত্মবিশ্বাসকেও কিন্তু একদম অন্য একটা লেভেলে নিয়ে যাবে।
আর এই বদলে যাওয়ার রাস্তাটা কিন্তু একদম পরিষ্কার। ধরুন, প্রথম দিন আপনার হয়তো নিজেকে খুব বিক্ষিপ্ত আর দিশে হারা লাগবে, কিন্তু ধৈর্য ধরুন, ১৫ দিনের মাথাতেই দেখবেন একটা শৃঙ্খলা আর স্বচ্ছতা আসতে শুরু করেছে। আর ৩০ দিন শেষে নিজের সময় আর মনোযোগের ওপর আপনার পুরো নিয়ন্ত্রণ চলে আসবে। আর এটাই তো আসল কথা, তাই না? এই পুরো অনুশীলনের শেষ এবং সেরা ফলটা হল হাই কোয়ালিটি কাজ করার ক্ষমতা অর্জন করা। আর এটাই আপনাকে একজন আরও বেশি সক্ষম মানুষ হিসেবে করে তুলবে আর আপনার জীবনের সত্যিকারের ভ্যালু অ্যাড করবে।
আচ্ছা, এতক্ষণ তো আমরা অনেক কিছু জানলাম কিভাবে Deep Work আমাদের জীবনকে বদলে দিতে পারে। কিন্তু দেখুন, শুধু জানলেই তো হবে না, জ্ঞান তখনই শক্তি হয়ে ওঠে যখন সেটাকে কাজে লাগানো হয়। তাই আসল যাত্রাটা কিন্তু আজ ঠিক এই মুহূর্তে থেকেই শুরু হচ্ছে। এবার নিজেকে একটা প্রশ্ন করুন তো, যদি আজই এই বদলের সিদ্ধান্তটা না নেন, তাহলে কবে নেবেন? না হলে কিন্তু এক মাস পরেও দেখবেন অজুহাত আর আফসোসের ভিড়ে ঠিক একই জায়গায় দাঁড়িয়ে আছেন।
তাই যারা সত্যি এই চ্যালেঞ্জটা নেওয়ার জন্য প্রস্তুত, তারা নিচে কমেন্ট করে নিজের কাছে একটা প্রতিজ্ঞা করতে পারেন। শুধু লিখুন, আমি শুরু করছি, আর আপনার নতুন যাত্রাটা শুরু হয়ে যাক।
সবসময় মনে রাখবেন, যে কোনো বড় পরিবর্তন কিন্তু একটা ছোট পদক্ষেপ দিয়েই শুরু হয়। এই ৩০ দিনের চ্যালেঞ্জটা হয়তো আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা পদক্ষেপ হতে চলেছে, কারণ দিন শেষে আমাদের মনোযোগটাই আমাদের ভবিষ্যৎ তৈরি করে।